আজকে আমার জন্মদিনের celebration,
Nineteen birthday.
Nineteen birthday. আর কি বলবো, আর সবাই আস।
আর কি কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে fried rice, chilli chicken, chicken স্যাটেটা missing হয়ে গেছিলো, চিকেন স্যাটে আছে, আর হচ্ছে পায়েস, চাটনি,
আর হুম,
আর কিছু নাই কটাই।
আর রসগোল্লা নেই?
আর রসগোল্লা আমি জানি না।
হ্যাঁ, উনি জানেন না, উনি জানবেন কি করে, উনি তো কলেজে গেছিলেন, উনি এলেন বিকেলে, এসেই একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নিলেন, ওই জন্য উনি জানেন না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বার্থডে গার্লকে দেখেই নিলে আজ পিয়াসার জন্মদিন, আমাদের বাড়ি একটা অনুষ্ঠান। তা চলো দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে, এটুকু কথা দিলাম। চলো কি কি হচ্ছে সবই তোমরা দেখবে। আর পিয়াসাকে আশীর্বাদ করো, ওর এটা নাইনটিন্থ বার্থডে।
আসুন আপনি আসুন।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আহারে, পায়ে হাঁটতে পারছে না রে।
দিয়ে আমসত্ত্ব দিয়ে খেজুর দিয়ে চাটনি হবে।
তো বন্ধুরা প্রথমেই চাটনির ওপর হাত, চাটনিটা করছি দোফালা আম দিয়ে খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনিটা হচ্ছে।
আমটা সেদ্ধ করে নিলাম। এখানে খেজুর আছে আর আমসত্ত্ব আছে, এটা ঢেলে দিই।
যেহেতু ফ্রায়েড রাইসের সাথে খাওয়া হবে তাই তা ওর পিয়াসার মা চাটনি আর পায়েসের ভার আমার ওপর দিয়েছে। আমি দুপুরবেলায় শুরু করে দিয়েছি, কলেজ থেকে এসে ও একটু খাবে, তাই যে কাজু বাদাম কিশমিশ রয়েছে, তাই এটা চাটনিতে একটু দেবো ভাবছি, না দিলেও কিছু নয়, খেজুর রয়েছে সেটা পরে দেখা যাবে।
চিনি দেবো, চিনি পরে দেবো। এই যে কাজু বাদাম কিশমিশটা আছে।
আর পায়েস করব। এই হচ্ছে বন্ধুরা এখন দুপুরবেলা চিনি দিয়ে দিলাম, আমটা প্রথমে সেদ্ধ করে নিলাম একটু হলুদ দিয়ে, তারপরে তাতে আমসত্ত্ব খেজুর দিয়ে চিনি দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো।
এরপর পায়েস হবে।
ঢাকনা দিয়ে চিনি একদম পুরো আমসত্ত্বটা খেজুরটা আমের সাথে আরেকটু জল দেবো, গাঢ় হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবো। কোনো ফোড়ন টোড়ন আমি এতে দিই না এই চাটনিতে, কারণ আমার খেজুরের গন্ধটাই একটা আলাদা, তার সাথে পড়েছে আম। তা বন্ধুরা চাটনি প্রায় শেষ মুহূর্তে চাটনি হয়ে গেল। তা এবার চাটনির পর এবার কি করতে হবে, পায়েসটা দুপুরবেলা করে নিতে হবে।
আর একটু জল লাগবে, কুড়ি পঁচিশ জন আছে তো।
পিয়াসা এসে স্কুল থেকে এসে একটু খাবে, তারপর সবাই খাবে। তাই যে দুধটা আমি ফ্রিজ থেকে নিয়ে যাচ্ছি, দুধ সব রেখে দিয়েছি, ওর বাবা এনে দিয়েছে, পিয়াসার বাবা।
তো বন্ধুরা, ফ্রিজটা আবার দুদিন ধরে মানে একদম শেষ মুহূর্তে খারাপ হয়ে গেছে, মানে একটু একটু ঠান্ডা হচ্ছে ডিপ ফ্রিজে। তা ডিপ ফ্রিজে দুধগুলো রেখেছিলাম, ধুয়ে নিলাম। দুধের প্যাকেট কত জায়গায় পড়ে বলো, ওই জন্য একটু দুধের প্যাকেটগুলো ধুয়ে নিলাম। নিয়ে এইবার আমি করব পায়েস। তা চলো তাড়াতাড়ি এদিকে দেখি দুধগুলো তো ঠান্ডাই হয়ে গেছে, আর বরফ নেই। তাই এবার পায়েস শুরু করে দিই। একটা চুবড়ি করে প্যাকেটগুলো রাখলাম, রেখে এইবার হাঁড়িতে খালি করে নেবো। হাঁড়িটাতেই পায়েস করব, কারণ অনেকটা পায়েস হবে তো, হাঁড়িটাতেই পায়েসটা করব। তা বন্ধুরা, চাটনি তো নেমে গেছে। দুধের প্যাকেটগুলো একটা একটা করে কেটে নিলাম, নিয়ে দুধটা হাঁড়িতে ঢেলে নিলাম। আর এদিকে সকালবেলা পমফ্রেট মাছ করছি দুপুরবেলা, সেই মাছটা এদিকে হচ্ছে, আর এইদিকে দুধটা ঢেলে নিলাম পায়েস করবার জন্যে। তা বন্ধুরা, অনেকটা পায়েসই হবে, চার পাঁচটা প্যাকেট রয়েছে। তা প্রথমে কি করলাম, দুধটাকে এবার এক এক করে কেটে কেটে ঢেলে নিচ্ছি। আর দেখো বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে, তাই জানলাগুলো বন্ধ। দুধ এটা একদম ঠিক করাই থাকে, তাই প্যাকেটের দুধগুলো সব একটা একটা করে কেটে এই হাঁড়ির মধ্যে ঢালছি। বিভিন্ন রকম দুধ আছে, রেড কাউ আছে, আমুল আছে, আর দুটো প্যাকেট হচ্ছে ওদের বাড়ি আছে, দুটো প্যাকেট সন্ধেবেলা কফি করব, সেই কফি করার সময় আনবো। এখন এই চারটে প্যাকেট ওর বাবা দিয়ে গেল, এই চারটে প্যাকেটে করছি। তা চারটে প্যাকেট মানে তোমার এক লিটার করে প্যাকেট, চার লিটার দুধ, তাই না? তা এই দুধে আমি চাল দিয়েছি দুশো মতো চাল দিয়েছি। তো বন্ধুরা, এবার চালটা দেখলাম দুধে দেওয়ার পর সেদ্ধ হয়ে গেছে। চালটা ঘি মেখে আর তেজপাতা ঘি মেখে মাখিয়ে চালটা ওর মধ্যে দিয়েছিলাম, দেখছি সেদ্ধ হয়ে গেছে। যখন চালটা সেদ্ধ হয়ে গেছে, এইবার দেব দুশো বাতাসা, দুশো মতো বাতাসা আর ওই দুশো মিছরি। এই মিছরি আর বাতাসাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, কারণ মিছরি আর বাতাসা তো গলতে, বাতাসা যাও বা গলবে, মিছরি গলতে দেরি হবে। তা ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে ওটা মিশে গেলে একটুখানি চিনি দেবো, এক চামচ কি দেড় চামচ মতো, কারণ মিষ্টিটা তাহলে এই দুটো দেওয়ার পর চিনি দিলে মিষ্টিটা আরও বেশি হয়ে যাবে, ওই জন্যে দেড় চামচ মতো চিনি দেবো। তা বন্ধুরা, এইবার আমি অন্য কাজ হাতেরগুলো করে নিচ্ছি, ততক্ষণ পায়েসটা হোক। এই যে এই দেখো পায়েস প্রায় শেষ মুহূর্তে গলে গেছে, ভাতও গলে গেছে পায়েসের চালটা। তা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আবার একটু বন্ধুরা ঝোল ঝোল না রাখলে, মানে পাতলা না রাখলে পায়েস একদম জমে যাবে। তখন জমা পায়েসটাকে দিতে হবে লোকের পাতে, বাইরের লোকের পাতে। তা ওই জন্য একটুখানি পাতলাই রাখবো। এইবার নাবানোর আগে বন্ধুরা, নাবানোর পাঁচ মিনিট আগে যে কাজু কাজু বাদাম কিশমিশগুলো ধুয়ে রেখেছিলাম, ওই কাজু বাদাম কিশমিশগুলো দেবো। তার আগে ভালো করে নেড়ে নিচ্ছি। কাজু বাদাম কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা একটু দুটো ছোটো এলাচ গুঁড়ো করে এতে ছড়িয়ে দেবো, দিয়ে পায়েসটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। ব্যাস পায়েস তৈরি। ব্যাস সন্ধ্যাবেলা এবার দেখাই তোমাদের। সন্ধ্যাবেলা দেখো বাড়ির সামনে সব খাওয়ার জায়গা রেডি করা হচ্ছে, রান্নাও দেখাবো বাদ বাকি রান্নাটা। বিনোদ লাইট লাগাচ্ছে, বিনোদ আর আমার ছেলে দুজনে লাইট লাগাচ্ছে। দুটো টেবিল আনা হয়েছে, এই কুড়ি পঁচিশ জন মতো লোক। আর টেবিলের চেয়ার এ ফিট করা হচ্ছে তোমার ওই ছাতা রাত্রিবেলা তো। আর এইদিকে আমি কফি তৈরি করছি, সব কফি খাবে বলছে। এখানে আমি দুধ গরম করে কফি তৈরি করছি, ওদের দেবো বলে। বন্ধুরা খাওয়ার জায়গা পুরো তৈরি বাগানে। আমার তুলসী তলায় প্রদীপ দেওয়া হয়ে গেল। এইবার কফিটা খাবো, খেয়ে চলো রান্না দেখাবো। আর যে রান্নাগুলো হচ্ছে সেইগুলো দেখাবো। আগে কফিটা খেয়ে নিই, ওদের কফিটা দিয়েছি। আর পায়েসটা চাটনিটা সব এখানে এনে রাখি টেবিলে। চলো এইবার দেখাবো তোমাদের।
চারটে চারটে লাগিয়ে দে, একসাথে তিনটে
বলছে চার মাথায় চারটে, একটা একটা করে।
তুমি দেখো, তুমি দেখো, তুমি নাহলে এটা বাঁধতে পারবে।
বেলুন দে, দেখে দিতে। মধ্যিখানে বাঁধতে যাবি কেন ওখানে?
বন্ধুরা এখানে আবার বেলুন ফোলানো হচ্ছে, বেলুন ফুলিয়ে ফুলিয়ে রাখা হচ্ছে, দরজা ওই জন্য খুলছে না। আর বলছে আমি ঘরদোর পরিষ্কার করে রাখলাম, তোদের এখন ওই ঘরদোর বন্ধ করে এখন বেলুন ফোলালো। তা মানু গিফটটা দিয়ে দেবো, নিয়ে যাচ্ছি। তাই দেখো এখানে সব তৈরি। এইবার চলো বন্ধুরা তোমাদের রান্না দেখাবো, যেখানে রান্না হচ্ছে সেইখানে নিয়ে যাব। রাঁধুনিরা কেমন রান্না করছে দেখবে। চলো যাই তাহলে, ঠিক আছে? চলো এখানে একটুখানি বসে নিই, দেখি কীরকম বসাটার জায়গাটা হয়েছে। এইবার চলো রাঁধুনিদের দেখাই রান্না করছে যারা। এই যে মাম্পি করছে, Chilli chicken. Chilli চিকেনের চিকেন ভাজা হয়ে গেছে, চিলি চিকেন করছে। Fried rice ready, fried rice আমাদের ওখানে নিয়ে চলে আসা হয়ে গেছে। আর এইদিকে চিকেন স্যাটের সব সরঞ্জাম রেখে দিয়েছে। একদিকে ডিম, ডিম ফেরে ফাটিয়ে আর কি ওই ইয়েটা করবে, তোমার ব্যাটারটা করে তারপরে ওইতে মাখাবে।
ও চিকেন স্যাটে সব রেডি করা রয়েছে।
আর এইদিকে সব কাঠিতে গাঁথছে, চিকেন স্যাটে হবে।
হুম, চিনি কোথায় আনতে?
তা বন্ধুরা এইবার এই যে সুরজ, সুরজ এসে গেছে, ওরা পরিবেশন করবে খাওয়ার। তা এখানে সোনা আর এই রান্না করছে মাম্পি। আমি এখান থেকে তোমাদের তুলে একটু দেখিয়ে দিলাম। আর ওইদিকে বাবলু কী করছে, বাবলু চিকেন স্যাটে গাচ্ছে।
বেলুন দিয়ে সাজিয়েছে নিচে সব বেলুন।
ফেলে রেখেছে কেন?
ওই যে সব কটা দেয়নি, আমি বললাম এখানে ওখানে সব টাঙিয়ে টাঙিয়ে দিয়ে দে।
হ্যাঁ, এইগুলোকে বেঁধে দিলেই তো হতো।
হ্যাঁ, কে তাই
লাগছে, লাগলো তো।
দেখো বন্ধুরা, এরা যমজ বোন, জানো কেমন লাগছে বলো তো এই যমজ বোনকে? এদের কেমন লাগছে একটু বলো তো তোমরা। একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিটে দৌড়ে। বাবা, দাদার ফটো তোলা একটা।
আসছে না।
হ্যাঁ,
এগুলো করো না দিদি, যদি তুমি এগুলো ভিডিওতে দিয়েছো আমি কিন্তু কপিরাইট দিয়ে দেবো।
তুই তো করছিলি, চলেই।
গানগুন চালা নিয়ে রেখে দিল।
তো বন্ধুরা, এখানে সাজানো গোছানো সব কমপ্লিট। আমি এই যে কফি করে আনলাম, এবার কফি আর চিকেন স্যাটে খাওয়া হবে সন্ধেবেলা টিফিনে। তা সবাই আমরা বসেছি, ওই যে দাদাও আছে, আজ বৃহস্পতিবার বলে দাদাও রয়েছে। তাই এখানে বসে আমরা সবাই চিকেন স্যাটে আর কফি খাচ্ছি। এটা টিফিন, রাতের খাওয়া হবে যখন রাতের খাওয়া, তখন সবার খিদে পেয়ে গেছে, একটা করে চিকেন স্যাটে আর কফি, বিনোদ কফি দিয়ে দিচ্ছে সবাইকে। তা বন্ধুরা, আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দ্বিতীয় পর্ব দেখবে। ব্লগটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্যে আজকে এই পর্যন্তই দেখালাম। কাল কিন্তু আরও আকর্ষণীয়, আমরা সবাই মিলে কফি খাচ্ছি। বন্ধুরা, চিকেন স্যাটে খেতে খেতে প্রথম পর্ব শেষ হলো। আজ তাহলে এই পর্যন্তই, আগামীকাল আবার আসছি দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণের জন্য তোমরা চোখ রেখো আমার ব্লগে। আসি কিন্তু, তোমরা ভালো থেকো। আর কালকে ব্লগে চোখ রেখো, কাল আরও আকর্ষণীয় অংশ আছে। রাত্রিরে যা মজা হয়েছে না। আজ তাহলে আসছি, টাটা।
বেলুন দিয়ে সাজিয়েছে নিচে সব বেলুন। ওই যে সব কটা দেয়নি, আমি বললাম এখানে ওখানে সব টাঙিয়ে টাঙিয়ে দিয়ে দে। হ্যাঁ।